আজ দুপুরে রান্না করেছি কাঁচা পেঁপে আর আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। এই তরকারিটা আমি আজ যেভাবে রান্না করেছি এভাবে খেতে আসলেই অনেক মজার হয়েছিল। চলুন আমি কিভাবে রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। কড়াইয়ে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তেলটা দেয়া হয়ে গেছে। এখনে লবণ হলুদ মাখানো দিয়ে দিলাম বড় বড় চিংড়ি মাছ। মাছগুলো দেয়া হয়ে গেছে। এখনে হচ্ছে আমি এক মিনিটের মতো জাল করে নিয়েছি। এক এক করে মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো উল্টিয়ে দেয়া হয়ে গেছে। এবার এপাশও আমি ভাজি করে নিব। ভাজি হয়ে গেছে। এবার আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখানে অল্প পরিমাণে আরও একটু তেল দিলাম। তেলটা দিয়ে ফোড়নের জন্য একটা তেজপাতা মাঝখানে ফালি করে দিয়ে দিলাম। কিছুটা গোটা জিরা দিয়েছি। এই মশলাটা হালকা একটু কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজি করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা আর টমেটো বাটা। একসঙ্গে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিব। এবার আমি এই মশলাটা যেন পুড়ে না যায় এজন্য একটু জল দিলাম। আর জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। কী জন্য বেশি দিয়েছি সেটাও পরে বলবো। এবার এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। সব মশলাগুলো এবার আমি দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। এখানে অল্প অল্প একটু ঝোল আছে। এ পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা আলু আর পেঁপে দিয়ে দিলাম। এ পর্যায়ে দেওয়ার একটাই কারণ, মশলাটা আর হচ্ছে এই সবজি একসঙ্গে কষানো হয়ে যাবে। আমি চার পাঁচ মিনিট একেবারে মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। এখনে কষানো হয়ে গেছে। কাঁচা পেঁপে, আলু আর মশলা একসঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব জল পরিমাণ মতো। আর লবণটা তো আগেই দিয়েছি কষানোর সময় মশলা, এখনে লবণটা আর দিব না। এবার হচ্ছে তরকারিতে আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে তারপরে ঝোলটা আরও শুকিয়ে নিব। আমি আরও পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি। এবার হচ্ছে ঝোলটা শুকিয়ে গেছে অনেকটা খানি। আমি আরও একটু ঝোল শুকিয়ে নিয়েছি। এবার তরকারিটা আমি চুলা থেকে নামিয়ে নিব। তরকারিটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে এত এত মজার হয়েছিল। আমি বলবো বাসায় একবার হলেও সেমভাবে এই তরকারিটা রান্না করে খেয়ে দেখতে পারেন আপনারা।